আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো ফোনে কিভাবে নির্দিষ্ট একটি সময় সেট করবেন। অনেকেই আছেন কিন্তু আগামীকাল আমার সকালে উঠতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু এলার্ম সেট করতে হয়, আবার অনেক ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে এলার্ম সেট করতে হয়। তো বন্ধুরা, আজ আপনাদের আমি দেখাবো কিভাবে ফোনে এলার্ম সেট করবেন। প্রথমে আপনি আপনার ক্লক অ্যাপে চলে যাবেন, আর যাদের ক্লক অ্যাপ নেই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে বিধায় আমি এখন ওপেন করবো বন্ধুরা। তো আপনি যাদের আছে তারা ওপেন করবেন। তো ক্লকের উপর ক্লকের উপর আমি ক্লিক করলাম, তো আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন অ্যালার্ম। তো অ্যালার্ম বন্ধুরা এর আগে আমি সেট করছি। তো অ্যালার্মের উপরে এখানে ইয়ে করার পর এখানে এরপর ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের কিন্তু এইখানে সেকেন্ড, মিনিট সব কিছু বন্ধুরা এখানে দেখাচ্ছে কিন্তু। আর অবশ্যই আপনি যদি রাত বারোটার আগে এম থাকে, রাত বারোটার পরে হয় পিএম। তার আগে বন্ধুরা আপনি একবার চেক করুন যে এখন কি এম না পিএম আছে। তো বন্ধুরা এখানে দেখুন আমাদের কিন্তু এখানে সব শো করছে। এখানে কিন্তু এম আর পিএম এখানে দুটো অপশন আছে। তো দিনের বেলায় বন্ধুরা পিএম থাকে, আবার বারোটার পর এএম চেঞ্জ হয়ে যায়। তো এখন যেহেতু রাত দশটা বান্ন বাজে, আমি যেহেতু সকালে উঠবো এই জন্য আমি এএম দিব। তো এম সিলেক্ট করা আছে। বন্ধুরা আপনি এখন কয়টায় উঠবেন? এখানে দেখুন আমার এখানে কিন্তু আমি চারটা তিরিশ উঠবো, তো চারটা দিয়ে দিলাম। আর এখানে তিরিশ তিরিশ আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আপনার যা যত সময় উঠবেন সেই সময়টা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন রিংটোন। তো রিংটোনের উপরে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন অনেক রকম রিংটোন, তা আপনাদের আমি শোনাচ্ছি। তো বন্ধুরা আমি ফোনের রিংটোনটা সেট করতে চাচ্ছি যাতে যেন কলের বাজনা শুনলে আমি উঠতে পারি। তো বন্ধুরা এটার জন্য আমাকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে। তা আপনার যেটা চয়েস হয়, এখানে অনেক রকম রিংটোন আছেন, তো যেটা আপনার চয়েস হবে সেটা আপনি অ্যাপ্লাই করবেন। তো আমার এটা চয়েস হয়েছে এই জন্য আমি এটাই অ্যাপ্লাই করে দিলাম।
Of
তো বন্ধুরা অ্যাপ্লাই অপশনের উপর ক্লিক করার পর এখানে দেখুন সিলেক্ট this ringtone, ওকে অপশনে ক্লিক করলে কিন্তু আমার এটা সিলেক্ট হয়ে যাবে। তো আমি ওকে করে দিলাম।
C O U N T R I S countries point of of money in for ten.
তো বন্ধুরা ওকে করে দেওয়ার পর এখানে দেখুন সব কিছু ঠিকঠাক থাকলে টিক মার্কের উপর ক্লিক করবেন। তো আমি টিক মার্কের উপর ক্লিক করলাম।
Service
তো বন্ধুরা আমাদের কিন্তু অ্যালার্মটি সেট হয়ে গেল। তো আশা করি বুঝে গেছেন কিভাবে ফোনে এলার্ম সেট করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।